তুই তো জানিস বৃষ্টি মানেই আমার মাথা ব্যথা, তাও তোর জন্য ভিজে যাচ্ছি।
আর আমি তোকে ভালোবাসি বলেই তোর মাথা ব্যথাকেও ভালোবাসি।
তুই কি জানিস, প্রথমবার তোকে এই শহরের ভিড়েই দেখেছিলাম, কিন্তু আজ শুধু তুই আছিস।
শহরটা তোদের দুজনের ভালোবাসার গল্প জানে এখন।
এই শহরটা আমাদের সাক্ষী। এবার শুধু একটা কথা বলি?
কি?
তুই সারা জীবন বৃষ্টির মতো পাশে থাকবি? তুই যদি ভিজে যেতে না ভয় পাও তাহলে হ্যাঁ। ভালোবাসা মানে শহর, বৃষ্টি আর তুমি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিতে ভুলবেন না।
একটি পুরুষ এবং একটি মহিলার ভয়েস শুনতে পেলেন। এটি কিন্তু কোনো হিউম্যান ভয়েস নয়, এটি একটি এআই দ্বারা তৈরি করা ভয়েস ওভার। খুব সহজ একটি পদ্ধতি। আমরা যারা এডিটিং স্কিল বা সাউন্ডে ভয়েস ওভার দিতে দ্বিধাবোধ করি, অসুবিধা হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটি, যে নিজে কথা না বলে একদম রিয়েলিস্টিকভাবে একটি ভয়েস ওভার কীভাবে করা যায় সেটি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনি এই এরকমভাবে আপনি আপনার বিজ্ঞাপন বিভিন্ন কাজে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমরা চ্যাট জিপিটিতে চলে এসেছি। চ্যাট জিপিটির মাধ্যমে আমরা একটি গল্প তৈরি করে নেব। নেওয়ার পরে আমরা তারপরে স্টেপে যাব যে কি করে ভয়েসটা আমরা ক্রিয়েট করব। আমরা এখানে চ্যাট জিপিটিতে সার্চ করব, মানে প্রম্পট দেবো, কলকাতা শহর, ভিক্টোরিয়া এবং প্রিন্সেপ ঘাট, বৃষ্টির দিনে একটি যুবক যুবতীর প্রেমের গল্প তৈরি করো ইউটিউব শর্ট ভিডিওর জন্য, যেখানে যুবক যুবতীর গল্প কথোপকথন থাকবে। তা আমরা এই ধরনের একটি প্রম্পট আমরা ওকে রেডি করতে দিলাম। এবার আমরা সার্চে ক্লিক করব, দেখি ও আমাদেরকে কি রেডি করে দেয়। দেখতে দেখতে ও কিন্তু একটি গল্প তৈরি করা শুরু করে দিচ্ছে, যেটি নাম দিয়েছে টাইটেল বৃষ্টি আর ভালোবাসা, কলকাতার প্রেম কাহিনী। এটি এক মিনিটের একটি ইউটিউব শর্ট ফরম্যাটের তৈরি করেছে, যেখানে ও লোকেশান দিয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, প্রিন্সেপ ঘাট, এবার ব্যাকগ্রাউন্ড মিউজিক কী হবে, কী ধরনের হতে পারে, সেরকমই একটি স্ক্রিপ্ট কিন্তু ও আমাদেরকে তৈরি করে দিয়েছে। এখন আমাদের তো স্ক্রিপ্ট রেডি। স্ক্রিপ্টটি কী ধরনের হয়েছে তার জন্য একটু জুম করে দেখি। দেখুন এখানে যুবক এবং যুবতী দুজনেরই কথোপকথন এখানে কিন্তু আছে। তা আমরা এই কথা এটিকে আমরা কপি করে নিই। এখানে দেখুন নিচে বেশ কয়েকটি অপশন দেওয়া আছে, কপি, লাইক, ডিসলাইক, একটি স্পিকারের অপশন, একটি পেন্সিলের অপশন, একটি রিজেনারেটর অপশন। এখান থেকে কিন্তু আমরা রিজেনারেট করতে পারি। পেন্সিলটিতে দিয়ে আমরা লেখাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলোকে আমরা এডিট করে দিতে পারি, এবং স্পিকার দিলে আমরা স্পিকারের থেকে কিন্তু অডিওটা শুনতেও পাবো।
নিশ্চয়। নিচে একটি ইউটিউব শর্ট ভিডিওর জন্য উপযুক্ত প্রেমের গল্পের স্ক্রিপ্ট দিচ্ছি, যা বয়সটি।
দেখুন একটা ও কিন্তু ভয়েসও এখানটা শুনিয়ে দিয়েছে। আমরা এটিকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি আমাদের ভয়েস তৈরি করতে হবে। এই ভয়েস তৈরি করার জন্য আমরা চলে যাব গুগলে। আমরা গুগলে আসার পরে আমরা সার্চ বারে সার্চ দেব গুগল এআই স্টুডিও। এটি একটি খুব স্ট্রং পাওয়ারফুল একটি গুগলের নিজস্ব অ্যাপ্লিকেশন, গুগলের নিজস্ব ওয়েবসাইট। আমরা এই প্রথম লিঙ্কটিতে ক্লিক করে আমরা এখানে চলে আসব। আসার পরে আমাদের ইন্টারফেসটা এরকমই থাকবে এবং আপনারা যদি লগ ইন করা না থাকে, আমি প্রথম থেকে দেখাই যে লগ ইন করা না থাকলে আপনি কিন্তু লগ ইন করে নেবেন। আমরা এখান থেকে একটি মেল আইডি আমরা সিলেক্ট করে নেব। আপনার যে মেল আইডি থাকবে সেটি দিয়ে কিন্তু অবশ্যই সিলেক্ট করে নেবেন। আসার পরে দেখুন ইন্টারফেসটা এরকম আসবে। এখানে দুটো পারমিশন চাইবে, এই দুটোকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে I accept এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের কাছে পুরো ইন্টারফেসটা এরকমই চলে আসবে। এখন এখানে দেখুন বাঁদিকে পাঁচটি অপশন রয়েছে এবং ডান দিকে বেশ কিছু ফিচার্স দেওয়া আছে। এখন আমরা যেটা করতে যাব সেটা হচ্ছে একটি মাল্টি ভয়েস আমরা তৈরি করব। এর জন্য আমরা বাঁদিকে এই তিন নম্বর অপশানটাতে ক্লিক করব। করার পরে এখানে দেখুন ক্রিয়েট জেনারেটিভ মিডিয়া, এখানে ছটি জিনিস দেওয়া আছে ইমেজ তৈরি করার জন্য। এখানে দেখুন জেমিনি স্পিচ জেনারেশন, এখানে ইমেজেন, এখানে ভিইও এবং লিরিক লাইফ টাইম একটা তৈরি করা আছে। আমরা এখানে জেমিনি স্পিচ জেনারেশন এটিতে সিলেক্ট করব। এটি একটি নতুন ভার্সন, এখান থেকে আমরা তৈরি করব সেই আমাদের মাল্টি ল্যাঙ্গ ভয়েস, যেখানে পুরুষ মহিলার একটি ভয়েস থাকবে। এর জন্য উপরে দেখুন এখানে জেনারেট মিডিয়া, জেনারেট স্পিচ এবং ডান দিকে আছে রান সেটিংস। এখানে জেমিনির দুটো ভার্সন দেওয়া আছে। আমরা two point five plus preview T T S এটিকেই আমরা ব্যবহার করছি। তার নিচে আছে মুড, একটি সিঙ্গেল স্পিকার অডিও, একটি মাল্টি স্পিকার অডিও। আমরা এই যেহেতু মাল্টি ভয়েস করব আমরা এটিকেই সিলেক্ট করে রেখেছি। আর যদি সিঙ্গেল করি তাহলে আমরা এটার থেকে সিঙ্গেল ভয়েস আমরা তৈরি করতে পারবো। আমরা মাল্টি স্পিকারেই চলে আসলাম। আসার পরে মডেল সেটিংস, এখান থেকে টেম্পারেচার বাড়ানো কমানো যেটা আছে এরকমই রেখে দেবেন। এরপরে আছে স্পিকার সেটিংস। আমরা স্পিকার এখানে একটু কিন্তু নাম দিতে হবে। আমরা দেব হচ্ছে একটি মেল একটি ফিমেল, যেহেতু ভয়েস দেবে তা আমরা এটাকে মেল রাখলাম এবং ভয়েসটিকে আমরা চেঞ্জ করব। এখানে বিভিন্ন ধরনের ভয়েস দেওয়া আছে, আপনারা এখান থেকে ভয়েস চুজ করতে পারেন।
What sparks your interest?
What sparks your interest?
Ready to make something amazing?
What do you want to explore?
তো আমরা এই ভয়েসটিকে চুজ করলাম, একটি মেল ভয়েস এবং একটি ফিমেল ভয়েস দেবো স্পিকার টুতে। তো স্পিকার টুতে আমরা ফিমেল দিয়ে দিই, এটি দিয়ে দিলাম। এবার এখান থেকে আবার একটি ফিমেল ভয়েস চুজ করে নেব।
What kind of masterpiece are we aiming for?
What sparks your interest?
Ready to build something awesome today?
তো আমরা এই লিডারটাকেই চুজ করে নিলাম, এর ভয়েসটা আমার ভালোই লাগে। এবার আমরা যেটা করব, আমরা যে স্ক্রিপ্টটি কপি করে এনেছিলাম সেই স্ক্রিপ্টটিকে এখানে পেস্ট করে দেবো। এখানে আমরা পেস্ট করে দিলাম। এবার দেখুন এখানে স্ক্রিপ্ট পুরো চলে এসছে। এখন আমাদের কি করতে হবে, এখান থেকে যেগুলো আমাদের দরকার নেই ভয়েস ওভারে সেগুলো কিন্তু আমরা এখান থেকে ডিলিট করে দেবো। তো প্রথমে আমরা কি করব, ভয়েস ওভার কোথার থেকে শুরু, এখান থেকে ভয়েস ওভার শুরু। তাহলে আমরা উপরের যেগুলো আছে সেগুলোকে আমরা সিলেক্ট করে ডিলিট করে দিলাম, এগুলোকে আমরা ডিলিট করে দিই। এখন আমরা ভয়েসগুলোকে আমরা কিভাবে মেল ফিমেলে দেব, এখন এখানে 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 অ্যাড ডায়লগ, আমরা এই অ্যাড ডায়লগে ক্লিক করব। তো প্রথম ভয়েস হচ্ছে একটি মেল ভয়েস। তো এখানে দেখুন এখানে মেল ভয়েস কোনটা কোনটা আছে সেগুলোকে আমরা দিয়ে দেবো। তো প্রথমে দেখুন এখানে বৃষ্টি হলে কলকাতা যেন একটু বেশি আপন হয়ে ওঠে, আর তুই পাশে থাকলে আর একটু বেশি রঙিন। হ্যাঁ, তো এখানে আমরা এই যুবক হাসে এখান থেকে দিই, তুই তো জানিস বৃষ্টি হলে মানেই এটা এটাকে দিয়ে দিই, ঠিক আছে। তাহলে আমরা এখানে এটাকে পেস্ট করে দিই, আর হালকা রাগ করার অভিনয় এটাকে কেটে দিই। ওকে, এটাকে কেটে দিই। আচ্ছা, এইবার আমরা কি করব, সেকেন্ড ভয়েস একটি ফিমেলের, দেখুন যুবতী মুচকি হেসে আর আমি তোকে ভালোবাসি বলেই, এই যে কপিটা আমরা এখানে পেস্ট করে দেবো। দেখুন এখানে কিন্তু মেল আর ফিমেলের ভয়েস আমরা তৈরি করে দিচ্ছি। এইভাবে পুরোটাকে কিন্তু আমরা সাজিয়ে নেব। তা আমি ততক্ষণে কিছু টাইম দিয়ে আমি এখানটাকে সাজিয়ে দিই, তারপরে এসে দেখাচ্ছি।
আমার কিন্তু এখন মোটামুটি স্ক্রিপ্টটিকে সাজিয়ে দিয়েছি। এবার আমরা কি করব, একটুখানি এক সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ এবার আমরা আমরা মেল ফিমেল দুটো ভয়েসই রেডি হয়ে গেছে। এখন আমরা রান কন্ট্রোলে ক্লিক করে ভয়েসটিকে ক্রিয়েট করব। কয়েক সেকেন্ড ওয়েট করলেই আমাদের কিন্তু ভয়েসটা রেডি হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অডিওটা চলে এসছে। এই যে নিচে দেখুন, আমি একটু জুম করে দেখাই, এখানে এক মিনিট পাঁচ সেকেন্ডের একটি ভয়েস ওভার তৈরি হয়েছে।
তুই তো জানিস বৃষ্টি মানেই আমার মাথা ব্যথা, তাও তোর জন্য ভিজে যাচ্ছি। হালকা রাগ করার অভিনয়।
আর আমি তোকে ভালোবাসি বলেই তোর মাথা ব্যথাকেও ভালোবাসি।
দুজনে ট্রামে উঠছে, জানলার পাশে বসে আছে। তুই কি জানিস, প্রথমবার তোকে এই শহরের ভিড়েই দেখেছিলাম, কিন্তু আজ শুধু তুই আছিস।
শহরটা তোদের দুজনের ভালোবাসার গল্প জানে এখন।
প্রিন্সেপ ঘাট, গঙ্গার পাশে, বৃষ্টি একটু।
দেখুন একটি অডিও কিন্তু খুব সুন্দর একটি অডিও তৈরি হয়েছে। এইবার আমরা এখানে থ্রি ডটে ক্লিক করে কিন্তু অনায়াসে ডাউনলোড অপশানে ক্লিক করে আমরা অডিওটা ডাউনলোড করে নিতে পারি। এইভাবে আমরা অডিও তৈরি করতে পারি, ভয়েস ওভার তৈরি করতে পারি, একদম রিয়েলিস্টিক ভয়েস কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমরা এই ভয়েসটিকে আমাদের ভিডিওতে ইউজ করতে পারবো। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।